সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ঢাকার মেয়ে, ঢাকা থেকে হোসনে আরা বলছি। চলে আসছে সিয়াম সাধনার মাস, আর কিন্তু সময় নেই হাতে, একেবারেই মাঝখানে একটা দিন আছে, একদিন এক রাত বাকি আছে। সবার হয়তো সবগুলো কাজ শেষ হয়ে গেছে, সবার প্রিপারেশন একবারে কমপ্লিট। কিন্তু দেখুন তো, আমার সাথে বা আমার কাজের সাথে আপনাদের কিছু মিল আছে কি না। তা আমি যেই কাজগুলো করে নিয়েছি সেগুলো কি আপনারা সেই প্রিপারেশনটা নিয়ে নিয়েছেন? শুধু কি সিয়াম সাধনার মাসে রান্নাঘরে থাকলেই হবে? রান্নাঘরের পাশে কিন্তু দুটি গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমরা হয়তো এখনও অনেকেই করিনি। তা চলুন সেগুলো দেখে নিই। তার মাঝে একটা দেখাই, এটা হলো আমার ছেলে আজকে আমাকে গিফট করেছে, দেখেই বুঝে গিয়েছেন। এটা হলো একটা দা, দাঁড়িয়ে যে কুটে সেই দা। তা আমার আবার কোমরের হাড়ের সমস্যা, তাই ডাক্তার আমাকে বসে একেবারেই কোটাকাটি করতে না করেছেন। আর চাকু দিয়ে যদি কোটাকাটি করতে যাই অনেক সময় লেগে যায়, তার জন্য ছেলে এই যে অনলাইন থেকে আমাকে এই দাটা এনে দিয়েছে। দাটা কিন্তু একেবারে বড় না, আবার একেবারে ছোট না, মিডিয়াম সাইজ। কিন্তু আমার মনে হয় দাটা অনেক দাম নিয়ে নিয়েছেন। তা আপনারা জানাবেন তো কার কার এই দাটা আছে আর কত দিয়ে কিনেছেন। তারপরে আমি আমার ছেলের থেকে সত্যটা জেনে আপনাদের জানাবো। তাই দেখিয়ে দিলাম আমার দাঁড়িয়ে কোটার দাটা। তারপরে চলে যাই মূল কাজে। এই যে আমার মশলাদানিটা, এটা কিন্তু আপনাদের সাথে আমি আগেই শেয়ার করেছিলাম কিনে আনার পরে। তাই ওই যে আপনাদের বলেছিলাম আমি কিভাবে অর্গানাইজ করব আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু মশলাদানিটা আর কি 5টা বাটির, এখানে কিন্তু দেখা গেছে অনেকগুলো মশলা। তা আমি এটা কিভাবে করেছি, এতগুলো মশলা এই 5টা বাটির মধ্যে রেখেছি, এটা এই টিপসগুলো যদি একটু ফলো করেন তাহলে কিন্তু আপনারাও এভাবে করে নিতে পারেন। আর এরকম যদি একটা মশলাদানি থাকে রমজান মাসে একেবারে এক হাতে একটা মশলাদানি নিলে, আর এই মশলাগুলো সাধারণত কিন্তু আমাদের ঘরে সব সময় লাগে, শুধু রোজা বলে নয়, এমনিতেও কিন্তু সাধারণভাবেও যদি আমরা রান্না করি এই মশলাগুলোরই আমাদের প্রয়োজন হয়। তাই এইভাবে যদি করে আমরা অর্গানাইজ করে নেই তাহলে কিন্তু সব কাজ একবারে সহজ হয়ে যাবে এবং সময়ও বেঁচে যাবে। তা আমি এরকম একটা টুকরো কার্ডের মতন যে থাকে, এটা হলো আমার একটা লাইটের বক্স ছিল, তাই সেই বক্সটা আমি কেটে এই যে মাঝখান দিয়ে পাঁচটা বাটি, তা পাঁচটা বাটির এই যে মাঝখান দিয়ে আমি এরকম বোর্ডটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এক জায়গায় হলুদ আরেক জায়গায় মরিচ রেখেছি, কেননা এর চেতে কিন্তু আর বেশি লাগবে না। হলুদ মরিচ এগুলা কিন্তু রমজান মাসে যতটা সম্ভব পারেন মশলাটা একটু কম খাওয়ার চেষ্টা করবেন। এটা আমার কথা না, বড় বড় ডাক্তারদের কথা, শুধু আমি তার থেকে শুনেই আপনাদের সাথে শেয়ার করছি কথাগুলো। তার জন্যই মশলাগুলো, তেল মশলা এগুলোর থেকে যতটুক পারি আমরা সম্ভব একটু অ্যাভয়েড করে চলবো, তাহলে আমাদের পরিবারের এবং আমাদের সবারই কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। তো এই যে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলা রেখে তারপরে যে আস্ত মশলাগুলো আমি রেখেছি। তো আস্ত মশলা বলতে এই যে এরকম ছোট ছোট যদি জারগুলো থাকে এরকম ভরে, তারপরে তো আমরা উপরে তো ঢাকনাটা দিয়ে দিলে এটার কোনো ঘ্রাণই কোনো নষ্ট হবে না। তাই এই যে দেখাচ্ছি দেখুন, এই যে এরকম বক্সগুলা কিন্তু বক্সের মধ্যে এই বাটিটা কিন্তু বেশ বড়ই, তাই এই বাটিটার মাঝেই যদি এরকম পার্টিশন দিয়ে আপনারা নানা ধরনের মশলা রাখতে পারেন। তাই এভাবে ছোট ছোট জারের মধ্যে রেখেও রাখতে পারেন, তাহলে কিন্তু কাজটাও সহজে হয় আর সহজভাবেও হয়ে যায়, আর আমাদের সময় সুযোগ সবই বেঁচে যায় এবং ইবাদত বান্দিগিও আমাদের করা হয় এবং আমরা নিজেরাও নিজেদের প্রয়োজন অনুযায়ী সময়টা কাটিয়ে নিতে পারি। তাই এই যে একটু আমি দেখিয়ে দিলাম আমি কিভাবে এই অর্গানাইজারটা করে রেখেছি। চাইলে আপনারা এখনই যারা নাকি করেন নেই এই কাজটা, তারা নাকি এখনই করে নিতে পারেন। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দেখুন তো এই কাজটা কি সবাই করেছেন? যদি না করে থাকি তা চলুন এক্ষুনি করে নিই। তাই এই যে এই কাজটা কিন্তু একেবারেই একটা মূল্যবান কাজ আর একবারেই দরকারি এই কাজটা। আমাদের কিন্তু এখনও কারো কারো জায়নামাজগুলো হয়তো ধোয়া হয়নি, তা তাড়াতাড়ি কাজটা সেরে ফেলুন, এখনও একদিন সময় বাকি আছে। আর এই যে যাদের নাকি ভাইয়া বা আমাদের ছেলেরা থাকে বাসায়, তারাও কিন্তু নামাজ পড়ে, তা তাদের কিন্তু এই যে টুপিগুলো যে থাকে তখন এই টুপিগুলো ধুয়ে নেবেন। ধুয়ে একটা নির্দিষ্ট স্থানে জায়নামাজ এবং তসবি এবং এই টুপিগুলো রেখে দিতে পারেন। তাই এই ছোট ছোট কাজগুলো কিন্তু আমি দুটোর একটাও করিনি। আপনার ভাইয়া এই টুপিগুলো নিজের হাতে পরিষ্কার করে সব সময়। ওনার টুপিগুলো উনি সব সময় ধুয়ে রাখেন। টুপি, রুমাল, এই ছোট ছোট কাজগুলি উনি করে থাকেন। আর জায়নামাজ এগুলো আমি ধুয়ে রাখি, কেননা সংসারের এই ধোয়া পোছার কাজ তো আমাদেরই। তা যাই হোক, আর নাই বা বলি, তা যারা নাকি এই গুরুত্বপূর্ণ কাজটা এখনও করেননি, প্লিজ এখনই এই গুরুত্বপূর্ণ কাজটি সেরে ফেলুন। একদিনই কিন্তু জায়নামাজগুলো শুকিয়েও যাবে, আবার নির্দিষ্ট স্থানে রেখে দিবেন। দেখা গেছে নির্দিষ্ট স্থানে যদি জায়নামাজগুলো না থাকে তাহলে কিন্তু ছেলেরা এসে বলে, আম্মু কোথায় রেখেছো জায়নামাজ, খুঁজে পাচ্ছি না তো। কেন? ওরা তো সবসময় আর বাসায় থাকে না, তখন দেখে ওদের রুমেও থাকে না, এখানে ওখানে থাকে। তার জন্য জায়নামাজটা নির্দিষ্ট স্থানে যদি রেখে দিই তাহলে কিন্তু খুবই ভালো হয়। আরেকটা টিপস দিচ্ছি, অনেকেই দেখি জায়নামাজগুলো আর কি সোজা করে ভাঁজ করে রেখে দেন। এই কাজটা করবেন না, কেননা সোজা করে ভাঁজ করে রাখলে আমাদের প্রতিটা বাসায় কিন্তু ধুলোবালি আসে। তো সেই ধুলোবালির কারণে কিন্তু জায়নামাজগুলো ময়লা হয়ে যায়, তাড়াতাড়ি অতি দ্রুত ময়লা হয়ে যায়। আর যদি উল্টো ভাঁজ করে রাখেন তাহলে দেখা গেছে ময়লা হতে পারে, কিন্তু উল্টো দিকটা ময়লাটা ভরে যায়, আর ময়লা হলেও সেটা ধোয়ার পরে কিন্তু পরিষ্কারও হয়ে যায়। তাই কেমন হলো আমার এই টিপসটা? যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার মতো এরকম টিপসগুলো ফলো করে যদি আমরা কাজগুলো করি, আমাদের সময় সুযোগ সব কিছুই কিন্তু বেঁচে যায়। যারা নাকি এখনও পর্যন্ত এই গুরুত্বপূর্ণ কাজগুলি করেননি তারা এখনই করে নিন। আর হ্যাঁ, আরেকটি কাজ হচ্ছে, বাসার অনেকেই আছে আতর দিতে কিন্তু খুব পছন্দ করে। তাই তার মধ্যে আমার ছেলে ও ওর আব্বু, ওরা দুজনেই আতর দিতে পছন্দ করে। আমার ছোট ছেলের অনেক আতরের কালেকশন, তাই একদিন সময় করে আপনাদের সাথে শেয়ার করব ওর অনেক ধরনের আতর এবং সেন্টগুলো। তা যাই হোক, চলে যাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ কাজে। দেখুন তো এই কাজটাও কি সেরে নিয়েছেন কি না। এটা হলো দাস্তারখানা। তাই রমজান মাসে সাধারণত আমরা সবাই কিন্তু দাস্তারখানা বিছিয়ে ইফতার করতে খুব ভালোবাসি। সবারটা জানি না, কিন্তু বিশেষ করে আমাদের বাসায় আমরা কিন্তু এই দাস্তারখানা বিছিয়ে ইফতার করতে খুব পছন্দ করি। আর আমাদের মুসলমানদের কিন্তু দাস্তারখানার মধ্যেই খাওয়াটা অনেক সুন্নাত।
তাই যাই হোক, এই দাস্তারখানাটা আমি আমার নিজের হাতে বানিয়েছি। এটা কিন্তু আমার পুরনো সোফার বা টেবিল ক্লথ ছিল, সেগুলো আর কি ছিঁড়ে যায়নি, শুধু কালারটা একটু উনিশ বিনিশ হয়েছে। তাই ওটা আমি না ফেলে দিয়ে ওটাকে আমি, আমার যেহেতু সেলাই মেশিন আছে, তো ওটাকে আমি সবগুলো জোড়া দিয়ে দিয়ে তারপরে একটা দস্তরখানা করেছি। সুতোর কাজগুলো কিন্তু মাশাল্লাহ এখনও সুন্দর আছে, আর দেখুন দেখতেও কিন্তু কত সুন্দর লাগে। তা প্রতি বছরই কিন্তু এই দস্তরখানাটা বিছিয়ে আমরা ইফতার করি। এখানে দুটি দস্তরখানা দেখতে পাচ্ছেন। একটি হলো এই যে একটা দস্তরখানা দেখছেন, এটা হলো টেবিল ক্লথ। এটাই আমার একটি ভাবি আমাকে গিফট করেছে, অনেক সুন্দর। তাই চেয়ারের কভারগুলো আমি লাগিয়েছি, কিন্তু ডাইনিংয়ের যে টেবিল ক্লথটা এটা কিন্তু আমি বিছাইনি। কারণ হলো একটি যারা নাকি আমার ডাইনিং টেবিলটা দেখেছেন যে এতটা কাজ সুন্দর যে মনে হচ্ছে যে ডাইনিংয়ে যদি আমি কোনো কভার দিই তাহলে আমার এত সুন্দর কারুকাজের ডাইনিংটা লুকিয়ে থাকবে, তার জন্য আমি ওটা রেখে দিয়েছি। এখন আমি সেই ভাবির এই টেবিল ক্লথটা দিয়েই এবারকে আমি ইফতার করব। এটাকে আমি এখন দস্তারখানা হিসাবে ব্যবহার করব। ভাবিও দেখলে পরে, যদি ভাবি আমার ভিডিওটা দেখে থাকে, তিনিও দেখলে হয়তো বা খুশি হবে যে তার ডাইনিংয়ের টেবিল কভারটা তা আমি কাজে লাগাচ্ছি এবং ভালো কাজেই লাগাচ্ছি। তা কেমন হলো আমার এই ছোট ছোট টিপসগুলো এবং আমার এই গুরুত্বপূর্ণ কাজগুলো একবারে রমজানের শেষ মুহূর্তে? আপনারা যদি কেউ এই রমজানের শেষ মুহূর্তে এই কাজগুলো করে না থাকেন, অবশ্যই একটা দিন সময় আছে, সবাই এই কাজগুলো করে রাখুন এবং নির্দিষ্ট স্থানে স্থানে যেই জিনিসটা রাখার দরকার সেই জিনিসটা সবার চোখের সামনে রেখে দিবেন, যাতে করে এই রমজান মাসে কেউ কাউকে, পরিবারের সবাই যেন সুন্দরভাবে আমরা রোজাটা করতে পারি এবং ইবাদত বান্দিগি করতে পারি, কারও জানি কোনো ডিস্টার্ব না হয় বা এক কাজ নিয়ে বসে না থাকি।